আবারও কিন্তু চলে আসছে বল ডিজাইনের যে হচ্ছে তোমাদের সুন্দর সুন্দর জমজম। এই জমজমগুলো কিন্তু আমরা একটা চ্যালেঞ্জিং প্রাইসে তোমাদেরকে দিচ্ছি। যারা হচ্ছে হোলসেল নেবে, অর্থাৎ পাইকারি নিয়ে খুচরা বিক্রি করবে, তাদের জন্য হচ্ছে আমার আজকের এই ভিডিওটা। আসসালামু আলাইকুম, চলে আসছি Ananna Fashion থেকে সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে। তো এবার যে কালেকশনগুলো দেখাচ্ছি প্রত্যেকটা কালেকশনই হচ্ছে তোমাদের জমজমের মধ্যে বল ডিজাইনের মধ্যে থাকবে। আমি হচ্ছে দুইটা কালার খুলে দেখাই দিব।
দাও এই মোবাইলটা দাও,
এই কালারগুলো হচ্ছে অনেক সুন্দর। এখান থেকে দুইটা কালার খুলো তো রোহান, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর, তোমরা হচ্ছে নিতে পারবে।
মোবাইলটা দিতে হবে।
এছাড়া কিন্তু আমাদের অন্যান্য কালেকশনগুলো আছে, তবে হচ্ছে এখন যে কালেকশনটা দেখাচ্ছি এটা কিন্তু কম প্রাইসের মধ্যে বেস্ট একটা কালেকশন, আর হচ্ছে অনেক আরামদায়ক। রোহান, তোমার কাছে কেমন মনে হচ্ছে?
খুব ভালো, এগুলো অনেক সফট হবে,
আরামদায়ক, খুবই ভালো। এই কালেকশনগুলো সফট হবে। বল ডিজাইনের মধ্যে কিন্তু আমরা অল ওভার সিকোয়েন্স আরি প্লাস হচ্ছে তোমাদের প্রিন্ট, তিনটাই কিন্তু বিক্রি করি।
ওয়ালাইকুম সালাম। জি ভাই, একদম ফ্রি সাইজ।
তোমরা হচ্ছে এই ডিজাইনটা যদি নাও তাহলে কিন্তু আমি তোমাদেরকে এতটুকু ধারণা দিতে পারি, তোমরা হচ্ছে আটশো টাকার নিচে এই বল ডিজাইন এই জামাগুলো পেয়ে যাবা। তারপরে হচ্ছে ওনাটা দেখাও, এগুলো হচ্ছে সফট, আড়াই হাত বহরে, এমনকি কালার গ্যারান্টি। ডিজিটাল প্রিন্ট মানেই হচ্ছে কালার গ্যারান্টি। আর মাশাল্লাহ অনেক সুন্দর দেখো এই ওনাটা, ফুল ওনাতেই কিন্তু হচ্ছে এইভাবে তোমাদের হচ্ছে বল ডিজাইন করে দেওয়া থাকবে।
কতদিন আগের ভিডিও?
তারপরে হচ্ছে কালারটা দারুণ সুন্দর। তারপরে হচ্ছে আমি আরো একটা কালার দেখাচ্ছি, গোলাপি কালারটা দেখো তো। আমার তো গোলাপি দেখলে মাথা নষ্ট হয়ে যায়, যে বারবার শুধু গোলাপি দেখাই।
আমরা প্রত্যেক সপ্তাহে একটা করে ভিডিও ছাড়ি, বুঝছেন?
তো এই কালারটা দেখাও, এটাও কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। আমি এমন না যে আমি শুধু হচ্ছে গোলাপি কালারটাই তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা এইটাই দেখবা তা কিন্তু না, তোমরা কিন্তু সব কালার মিলিয়েই নিবা। তোমার কাস্টমার কোনটা পছন্দ করবে এটা হচ্ছে একান্তই তার ব্যাপার। ওফ, কয়টা বানাবো এটাই বুঝতে পারতেছি না, সব বানায় ফেলতে ইচ্ছে করতেছে, সব বানাইতে ইচ্ছে করতেছে। দেখো কি পরিমাণ সুন্দর, অনেক বেশি সুন্দর। এটার ওড়নাটা দাও তো, এটা ওড়নাটা দাও। আর প্যান্টের কাপড়টা একটু কত কেমন রোহান দেখো তো একটু।
দুই মাস যদি আগে হয় তাহলে প্রোডাক্ট আছে, সমস্যা নেই। প্যান্টের কাপড় অনেক সফট হবে আর এগুলো অনেক আরামদায়ক হবে।
হ্যাঁ, প্যান্টের কাপড়টা অনেক সফট এবং আরামদায়কের মধ্যে আছে। আড়াই গজ পাক্কা দেওয়া আছে, ঠিক আছে? আড়াই গজ একটা প্যান্টের কাপড় পাবা।
হ্যাঁ অবশ্যই থাকবে না কেন,
ওড়নাটা ধরো ধরো, এই যে দেখো, এইটা হচ্ছে তোমাদের গোলাপি কালারের ওড়নাটা, অনেক সুন্দর।
গ্যারান্টি হবে।
এই ওড়নাগুলো হচ্ছে তোমরা কিভাবে হচ্ছে আমি বলবো যে একদম গায়ে লেগে থাকবে, এত সুন্দর এটা।
পঞ্চাশটার উপরে কোয়ালিটি আছে, আপনি যে কোয়ালিটি ভালো লাগে ওই কোয়ালিটি নিতে পারবেন।
প্রত্যেকটা কালারে কিন্তু সুন্দর, তোমরা কিন্তু নিতে পারবে। এখানে হচ্ছে বল ডিজাইনের মধ্যে দুইটা ডিজাইন আছে, দুই ডিজাইন থেকে তোমার যেটা পছন্দ এটা নিয়ে ফেলবা।
আচ্ছা, ভালো অফারে লাগে না, ঠিক আছে।